নমস্কার, আমি বর্ণালী। আমার ছোট্ট সংসার Beloved Family-তে আপনাদের সকলকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা, বড়দের প্রণাম ও ছোটদের স্নেহ জানিয়ে আমি আজকে আমার দিনটি শুরু করছি। আজ দিনটি রবিবার। তো যেহেতু অনেক দিন সেভাবে ভিডিও দেওয়া হচ্ছে না, আমি আগেও বলেছি একটা ভিডিওতে, তো ভাবলাম আজকে যেহেতু রবিবার ছুটির একটা দিন, তো আজকে সারাটা দিন কী করবো টুকিটাকি সেই সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে ঘুম থেকে উঠে প্রথমে চলে এলাম রান্নাঘরে। আসলে যে ঠাকুমা সকালে আসে আমাদের বাড়িতে, তো ওনাকে রোজ সকালেই চা করে দিই আর কি। আর সেই সাথে আমি নিজের জন্য একটু অ্যাফ্রেশ করবো। আর এদিকে বেশ কয়েকটা ওয়াটার বোতল ফাঁকা ছিল, সেগুলোকেই ভাবলাম ফিল করি, কারণ এই মেশিনটা না সারাটা দিন চালাতে বারণ করেছে, মাঝে একবার নষ্ট হয়ে গেছে, বলেছে হয় খুব সকালে আর নাই রাত্রেবেলা চালাতে। তো আমি বেসিক্যালি সকালবেলাতেই আমি ভরি, আর মা থাকলে পারে মা রাতে ভরে নেয় বোতলগুলো। আর তারপর এই যে অ্যাফ্রেশটা করে নিচ্ছি, আমি নিজের জন্য একটু জল তুলে রেখেছিলাম আগে চা করার আগে। আর এই যে এখন একটা অ্যাফ্রেশটা গুলিয়ে আমি ওখানে একটা খাবো। আর আজকে যেহেতু রবিবার, বেশ একটু সময় পাবো তো। আর এখন তো বাজে প্রায় মনে হয় 5:30 মতো, যেহেতু অনেক সকাল, তো আজ সকাল তো বাবু আর উঠবে না, তো এই নিজের জন্য একটু সময় আছে। তো একটুখানি ফোন ঘাঁটছিলাম খেতে খেতে, মানে ওই সকালবেলা ফেসবুকে কিছু পোস্ট করা থাকে, সেগুলো বেশ কিছু কমেন্টস আসে, সেগুলোকে একটু রিপ্লাই দেওয়া, এই আর কি। তারপর হয়তো মর্নিংয়ে একটা ছবি পোস্ট করলাম। মানে অ্যাক্টিভ থাকতে গেলে তো ফেসবুকে সবসময় কন্টিনিউ কিছু না কিছু পোস্ট করতে হয়, তো সেইগুলোর প্রিপারেশান একটু সকালের দিকটাতেই করি আমি বেসিক্যালি। সারাটা দিন যেহেতু আর সময় থাকে না, আমি সকালবেলা ভেবে রাখি কী কী করবো সারাদিন আজকে। তারপর এই যে চলে গেলাম উপরে। আর যেহেতু আমি সকালে সবার আগে উঠেছি, তো তালা খোলাটাও আমারই পালা। আর মাই সকালে ঘুম থেকে উঠে তালা টালা সব খোলে উপরে এসে, আমি খুব রেয়ার দুই একটা দিন। তো এই যে তালা খুলে চলে গেলাম ছাদে। একটু হালকা হালকা রোদ এসছে এখন। আর অ্যাজ ইউজুয়াল যা কাজ থাকে সেগুলোই সারবো আর কি। ঠাকুর ঘরের উপরে টুকিটাকি কাজ। এই হচ্ছে আমার ঠাকুর ঘর। আমাকে এর আগে এক দিদিভাই কমেন্ট করেছিল আমার ঠাকুরঘরটা নাকি খুব সুন্দর। হ্যাঁ সত্যিই আমার ঠাকুরঘরটা আমার খুব বেসিক্যালি ভালো লাগে। আমি জানি খুব একটা সুন্দর নয়, মানে তবুও মানে ঠাকুর ঘর তো মানে আমার বেশ ভালো লাগে। আর এই সিংহাসনটা না অনেক বছর আগেকার, আমার শাশুড়ি মা বানিয়েছে।
তো এখানে ওই সেলফে রাখা জিনিসগুলো একটু এলোমেলো ছিল, তো ভাবলাম সেগুলোকে একটু সকালে গুছিয়ে নিই আগে, আর তারপর সমস্ত কিছু কাজ সারবো। ঠাকুরের বাসনগুলো গুছিয়ে আমি এখন চলে গেলাম বাইরে। বাইরে এসে তুলসী মঞ্চটা একটু সুন্দর করে মুছে নেব। আর এই বেল গাছটা না আমরা পুজো দিই। এর আগে আমাদের একটা বট গাছও ছিল, কিন্তু সেটা মানে অন্য একটা টবে লাগানো ছিল। সেটা ওই যখন ভাড়া বাড়িতে থাকতাম সেই সময়টাই ছিল। এখানে আসার পর ওটা ইয়ে হয়ে গেছে। তো যাই হোক, আমি ভেবেছি আর একটা বট গাছ, ছোটো একটা বট গাছ এনে একটা টবে বসিয়ে নিয়ে পুজো করবো। আমি শুনেছি বেল গাছ, বট গাছ এগুলোতে নাকি পুজো দিলে নাকি খুব ভালো হয়। তো সেই হিসাবেই মানে বেল গাছ আর বট গাছটাকে পুজো দেওয়া হয় আমাদের বাড়িতে অনেক দিন আগে থেকেই। আর এই যে এখন থালা বাসনগুলো আমি একটু ধুয়ে নেব। আর এই যে এই ইউটিউবে ভিডিও বানানোর জন্য না আমার একটা মানে ভীষণ ইচ্ছে ছিল, সেটা আমি আগেও প্রকাশ করেছি অনেক ভিডিওতেই। তো এখন না ভাবি যে রোজ রেগুলারলি একই ভিডিও, মানে সেরকম তো খুব একটা কাজ থাকে না আমার, এই যা কাজ ঘুরিয়ে ফিরিয়ে সব একই। বুঝতে পারি যারা অডিয়েন্স দেখে তাদের হয়তো একই জিনিস দেখতে সবসময় ভালো নাও লাগতে পারে, লাগে না অ্যাকচুয়ালি। তো এখন আমি শুধু ভাবি যে কী করব, মানে অ্যাকচুয়ালি যারা অনেক এক্সপিরিয়েন্সের মানুষ আছেন তারা অবশ্যই আমার ভিডিওটা যদি কখনও দেখেন অবশ্যই আমাকে একটু সাজেস্ট করবে, মানে কীরকম টাইপের ভিডিও করলে মানুষে দেখবে। তো যাই হোক, কাজ সেরে যে নিচে চলে এলাম আর উঠে দেখি বৃদ্ধাজ্যোতিকে ওর পাপা তুলেছে, কিন্তু ব্রাশ করতে চাইছে না, বসে বসেই ঘুমিয়ে যাচ্ছে। যাই হোক, আর আজকে যেহেতু রবিবার 8টা থেকেই ওর আঁকার ক্লাস আছে, তো এখন এই জন্য আর পড়তে বসাবো না, ভাবলাম ঘুম থেকে তুলে ওকে একটু ব্রেকফাস্ট করি, একটু ও বসুক। এখন বাজে মোটামুটি ওই 6:45 মতো, একটু রেস্ট নিয়ে যাক আঁকতে, কারণ বাড়িতে পড়তে বসালে আবার ওখানে গিয়ে আঁকতে চাইবে না। তো তার মধ্যেই ওর যেহেতু সময় হয়নি, আমি ভাবলাম ঘরের কাজগুলো একটু সেরে নিই। তো এই যে সকালে উঠেই আগে বেডটাকে ক্লিন করে নেব। তো যেটা বলছিলাম, মানে আগে তো ভীষণ একটা এক্সাইটমেন্ট কাজ করতো, হ্যাঁ আমি একটা ভালো ফোন কিনবো, ভিডিও করবো, মানে অ্যাকচুয়ালি আমার ফোনটা ছিল না। তো যাই হোক, এখন অনেক কষ্টে একটা ফোন তো কিনেছি, বাট কীভাবে ভিডিও করব রোজ রেগুলার একই জিনিস মানে বুঝে উঠতে পারছি না। তো যাই হোক, ডেইলি বেসিসের ভিডিও ছাড়া মানে দেওয়া ছাড়া আমার কাছে সেরকম কোনো টপিকও নেই, কারণ আমি যেহেতু বাড়ির বাইরে বেরোই না, তো বাইরে গেলে কোনো একটা জায়গায় ঘুরতে গেলে হয়তো ভিডিও দিলে সেগুলোকে দেখতে অনেক সুন্দর লাগে, অনেকে দেখতে চায়, কিন্তু সেটা তো আমার পক্ষে সম্ভব হচ্ছে না।
তো আমার এই ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আপনারা একটু জানাবেন আমাকে, তাহলে নিজে একটু বুঝতে পারবো। আর এই যে তার মধ্যে দোকান থেকে একটু কচুরি নিয়ে এসেছে, আমার ছেলে খেতে চেয়েছে, রবিবার তো আজকে, ওই জন্য তো ওকে এখন সেটাই খেতে দিচ্ছিলাম। খেয়ে ও আর ওর পাপা দুজনে বেরোবে, মানে আমার হাজব্যান্ডের ডিউটি আছে আর ও যাবে আঁকার ক্লাসে। এই যে রেডি হয়ে এখন নিচে চলে এসেছি ওদেরকে ছাড়তে। ও এখন চলে যাবে মানে হসপিটালের পাশেই, মানে ওর টিচারের বাড়ি যেখানে ও ড্রয়িং শিখতে যায়। তা যাই হোক, ও চলে গেল এখন। আর এই যে খবরের কাগজটা পড়েছিল, আমি ভাবলাম এটা নিয়ে চলে যাই উপরে, তো এখন উপরে যাচ্ছি। আর বাকি যেটুকু কাজ ছিল ঘর গোছাতে গোছাতে, তারপর তো আমি রেখে ওদেরকে খাইয়ে রেডি করিয়ে পাঠালাম, তো বাকিটা এখন আমি সারছি। আর ঘরের যে কোনো জিনিসই, মানে ঘর আর মানুষের জীবন সেম, মানে একটু গুছিয়ে পরিপাটি করে না রাখলে না সমস্ত কিছু যেন মানে এলোমেলো দেখায়, তাই না? তো নিজেকেও সবসময় পরিপাটি করে রাখতে হবে, আর নিজের যে ঘরে থাকা হয় সেই ঘরটাকেও একটু গুছিয়ে পরিপাটি করে রাখতে হয়, তাহলে দেখবে সমস্ত কিছু ভালো লাগে, মানে নিজের মনটাও ভালো থাকে। ঘর যদি গোছানো না থাকে না, কেমন যেন অগোছালো অগোছালো লাগে সমস্ত কিছু। তো যাই হোক, এই ঘরটা একটু গুছিয়ে নিলাম, পড়ার টেবিল, ড্রেসিং টেবিল সমস্ত কিছু। আর যেহেতু আজকে সানডে, আমি ডাস্টিংটা রয়েছে। আর এই যে এমনিতেই আমার এই টোটাল ফার্নিচারগুলো এখন ব্ল্যাক কালারের সেরে এসছে, তো মানে একটু ধুলো পড়লেই কী যে দেখতে বাজে লাগে, মনে হয় কত দিন আমি ক্লিন করি না, কত নোংরা হয়ে গেছে। মানে আর জানলাটা খোলা থাকলে না ওখান থেকে খুব হাওয়া আসে, মানে ধুলোটা আসে আর কি। তো সেগুলো এখন সুন্দর করে ক্লিন করছিলাম। মোটামুটি তো আমার ঘর গোছানো প্রায় কমপ্লিটের দিকে। আর এখন রান্নাঘরে গিয়ে মাকে একটু হেল্প করে দেবো। তারপর বেশ কয়েকটা জামা কাপড় আবার খুঁজে খুঁজে বার করেছি ধোয়ার জন্য, তো সেগুলোকে একটু হাতেই ধোবো ভেবেছি। আর আজকে না মাথায় একটু ভ্যাসমল লাগাবো, মানে চুলগুলো এত রাফ হয়ে গেছে, এত বাজে, আর কিছুই বুঝতে পারছি না, পুরো পাখির বাসা হয়ে থাকে সবসময়। আপনারা কে কী ইউজ করেন আমাকে একটু জানাবেন। প্রচুর হেয়ার ফল হয় আমার, আর হেয়ার ফলটাকে কিছুতেই কন্ট্রোলে আনতে পারছি না। তো এই যে হচ্ছে বড় মা, যিনি আমার মাথায় তেল দেওয়া থেকে শুরু করে কিছু লাগানো সমস্তটাই উনিই করে দেন। তো সেটা এখন লাগানো আমার হয়ে গেল। আর এদিকে মাটন এনেছে আজকে, তো সেটাকে আমি একটু সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে রেখে দিচ্ছি। আর এদিকে মাকে একটু মশলা করে দেবো। আর তার মধ্যে না কাজ মোটামুটি সারা হয়ে গেছে, বিদ্যাজ্যোতি চলে এসছে এঁকে। আর এসেই আজকে আমাকে খাতা খুলে দেখাচ্ছে যে মা দেখো আমি কী এঁকেছি। তো আনলামকে দেখি, তারপর এটাও আজকে এঁকেছে। তো যাই হোক, ওটাই আমাকে দেখালো একটু। আর তারপর সমস্ত কাজ টাজ সেরে আমি এই যে স্নান করে চলে এলাম।
তারপর একটুখানি গেছিলাম ছাদে আবার জামা কাপড়গুলো নাড়তে, আর এই যে তার মাঝে এই জামা কাপড়গুলোও ধুয়েছি, মানে খুঁজে খুঁজে বার করা হয়েছে কোথায় কী আছে, তো সেগুলোকে ধুয়ে ছাদে মেলে দিয়ে এসেছি। আর আজকের পুজোটা মা সকালে দিয়েছিল রান্না শুরু করার আগেই। তো আমি এখন সেই বাসনগুলো শুধু জাস্ট নামাবো, যেহেতু মা পুজো দিয়ে গেছে আর স্নান করে এসেছি, তো ভাবলাম একবারে ঠাকুর বাসনগুলোও নামিয়ে ফেলি, নাহলে এগুলো আর নামানো হয় না। তারপর কাজ সাথে সাথে মোটামুটি এখন বাজে ওই বেলা 1টা মতো। তো রান্নাবান্না তো আগেই কমপ্লিট ছিল, শুধুমাত্র মাটনটা যেহেতু ভেবেছিলাম আমার হাজব্যান্ড আসার আগ দিয়ে ওটা আবার প্রেশার কুকারেই থাক, একটু গরম করে দেবো। তাই হোক, তারপর আমি এই যে বিদ্যাজ্যোতিকে খাবার নিয়ে চলে এসেছি, ঘরে খাওয়াবো। দরজাটা লক করে রেখেছি, এসি চলছে তো সেই কারণে। যা গরম পড়েছে দুপুরবেলাতে এসি ছাড়া একদম থাকা যাচ্ছে না। তারপর ওকে পড়তে বসিয়েছি, দেখো মুখে হাত দিয়ে বসে আছে একজন। ওকে পড়াতে পড়াতে একটু খাওয়ালাম, তারপর আর কি ওর আমার হাজব্যান্ড চলে আসবে, তারপর আমরা একসাথে খাবো। আপনারা আপনাদের বাচ্চাদেরকে কীভাবে মানে পড়ান, কোন রুটিনে বেসিসে পড়ান অ্যাকচুয়ালি, সেটা অবশ্যই আমাকে একটু জানাবেন। মানে আমি যে রুটিনগুলোকে ফলো করি সেটা আমি জানি না সঠিক না ভুল, যাই হোক আমি আমার মতো করে আর কি পড়ানোর চেষ্টা করি, আর সবাইকে সেরকমভাবেই সাজেস্ট করি অ্যাকচুয়ালি। তো যাই হোক, মানে জাস্ট নর্মালি, মানে প্রেশারাইজ কখনোই আমি করি না। এই এখন খেতে খেতে ওই টুকিটাকি শর্ট কোশ্চেন কিছু ছিল, সেগুলোকে জাস্ট ওকে বোঝাচ্ছিলাম আর একটু পড়ছিল ও, এই আর কি। তো খাওয়া মোটামুটি কমপ্লিট হয়ে যাওয়ার পর দেখি আমার হাজব্যান্ড বাড়িতে এসছে। আর এই যে আজকে না ফাদার্স ডে, এই কারণে ও এখন চুপটি করে বসে আছে, ওর পাপা এলে ফাদার্স ডে উইশ করবে বলে। আর ওর পাপা বুঝে গেছে আমি যেহেতু ভিডিও করছি, তো ওখানে যে ও আছে, আর এই যে ও হসপিটাল থেকে এসছে তো ওই জন্য ধরতে দিল না ওকে। যাই হোক, স্নান টান করা আসার পর ভাত টাত খেয়ে উঠে আমার হাজব্যান্ডের কিন্তু আবার মিষ্টি জিনিস খুব পছন্দের, সেটা মিষ্টি দই হতে পারে, মিষ্টি হতে পারে। তো যাই হোক, এই যে গরম পড়েছে তো দই এখন খুব ভালো একটা জিনিস, সেটা টক দই বা মিষ্টি দই, আমি দুটো দইই পছন্দ করি। তো যাই হোক, এখানে একটু দই আমার হাজব্যান্ডের জন্য তুলে দিলাম, তারপর আমি একটু খাবো। আর তারপর একটুখানি বাবুকে ঘুম পাড়িয়েছিলাম। তারপর ঘুম থেকে উঠে দেখি 5:30 মতো বাজে। তাড়াহুড়ো করে একটু রেডি হলাম, আর এখন যাচ্ছি আমি আমার বাপের বাড়িতে। আমার বাপের বাড়ি হচ্ছে পণ্ডিতপুর। বগুলা থেকে এই বাড়ির সামনে থেকে টোটো ধরবো, 10 মিনিট মতো লাগবে। এই যে আমরা এখন টোটো ধরার জন্য রাস্তায় চলে এলাম, এখনই টোটো পেয়ে যাব। যাই হোক, বাড়িতে যাচ্ছি, মা একটু অসুস্থ, মাকে দেখতে। আর এই যে টোটো পেয়ে গেছি আমরা, প্রায় বাড়ির কাছে চলেও এসেছি। আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট টাইম আরও একটি ভ্লগে। সবাই ভালো থাকবেন, টাটা।